কোন সোনা দিয়ে অলংকার তৈরি করা যায় না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ।
আহ, আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা প্রাইজ আছে।
জি।
আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
আমি প্রস্তুত উত্তর দেওয়ার জন্য।
আচ্ছা বলেন তো, কোন সোনা দিয়ে অলংকার তৈরি করা যায় না?
কোন সোনা দিয়ে অলংকার তৈরি করা যায় না?
সেটা কিন্তু সোনা, কিন্তু অলংকার তৈরি হয় না।
নকল সোনা।
না, সোনাই তো, কিন্তু কোন সোনা? নকল সোনাটার নাম কি বলতে হবে আপনাকে।
সোনার নাম কি বলতে পারবো?
না, আমি যদি উত্তরটা বলে দিই তাহলে কিন্তু আপনি বলবেন ও এটা।
নকল সোনা।
আপনি একটু চিন্তা করেন।
সোনা তো তো খাদি না দিলে সোনা অলংকার তৈরি করতে পারে না।
হ্যাঁ, তো কোন সোনা দিয়ে অলংকার তৈরি হয় না?
অতখানি পড়িনি যে কোন সোনা দেওয়া হয় না, এটা পড়িনি।
মানে এটা কি আপনি পারবেন না?
না।